Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Cox's Bazar এ আসার পর থেকে লাস্ট তিন দিন আমাদের খুব ভালো সময় কেটেছে এখানে। আজ এখান থেকে যাচ্ছি Bandarban এ। আশা করি Bandarban ট্যুরটাও ভালোই কাটবে। যাই হোক, চলুন যাই Bandarban. এখন বেরিয়ে যাচ্ছি হোটেলের রুম থেকে। তার আগে রুমের সব কিছু একবার চেক করে নেই। দুপুর বারোটার সময় চেক আউট করার কথা থাকলেও আমরা বেশ কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম। রিসিপশনে এসে সব ফর্মালিটিস শেষ করে বিদায় নিলাম। আমরা যে রুমগুলোতে ছিলাম সেগুলোর ভাড়া ছিল পনেরোশো টাকা পার ডে। গাড়িতে সব জিনিসপত্র উঠানো হয়েছে। প্রথমেই হোটেল থেকে আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে। লাঞ্চ শেষে আমরা রওনা করব Bandarban এর উদ্দেশ্যে। লাঞ্চ করার জন্য আমরা আসলাম Cox's Bazar এর হাজির বিরিয়ানি খেতে। চলুন রেস্টুরেন্টটির ভিতরে যাই। বিরিয়ানি ছাড়াও এদের মেনুতে আরও বেশ কিছু খাবারের আইটেম রয়েছে। আমরা বিরিয়ানির অর্ডার করেছি আর তা চলেও এসেছে। এবার খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করলাম এখানে বসেই। এখানকার বিরিয়ানি মোটামুটি ভালোই ছিল। যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে গাড়িতে যাই। Cox's Bazar থেকে আমরা রওনা করলাম Bandarban এর উদ্দেশ্যে। এখান থেকে Bandarban যাবার জন্য প্রথমে আমরা যাচ্ছি সাতকানিয়াতে, তারপর সেখান থেকে Bandarban. Cox's Bazar থেকে সাতকানিয়ার দূরত্ব প্রায় সাতাশি কিলোমিটার, আর সাতকানিয়া থেকে Bandarban এর দূরত্ব একত্রিশ কিলোমিটার। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। নীল আকাশে ঝলমলে রোদ থাকতে চারপাশ দেখতে অনেক সুন্দর লাগছে। আর এইসব সৌন্দর্য দেখতে দেখতে আমরাও চলছি সামনের দিকে।
এখন পরন্ত বিকাল, আমরা চলছি চিটাগং Cox's Bazar হাইওয়ের বনের মাঝখান দিয়ে চলা এই সুন্দর রাস্তায়। রাস্তার দুপাশে সারি সারি বনজ গাছপালা, আর এ সময়ে রাস্তায় তেমন কোনো যানবাহনও নেই। এইসব সৌন্দর্য দেখতে দেখতে আমরাও চলছি সামনের দিকে। আমরা এসে পড়েছি চকরিয়াতে। বিকাল থেকে রাতের আটটা নয়টা পর্যন্ত এসব বাজার এলাকায় হালকা যানজট লেগে থাকে, তাই একটু সাবধানে গাড়ি চালাতে হয় এ সময়ে। আমরা এসে পড়েছি লোহাগাড়ার ফোর সিজন রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। নাস্তা করার জন্য এখানে একটি বিরতি দিলাম। এই রেস্টুরেন্টটিতে আমি অনেকবারই এসেছি। এই রেস্টুরেন্টটি পরিষ্কার পরিচ্ছন্ন ও অনেক সুন্দর। খাবারগুলো অনেক টেস্টি এবং ভালো, তবে তুলনামূলকভাবে দামটা একটু বেশি।
চলুন এখন ফ্রেশ হয়ে নাস্তা করতে যাই। নাস্তা কফি খেয়ে বেরোতেই দেখি চারপাশে অন্ধকার নেমেছে, তাই আর দেরি না করে এখান থেকে রওনা করা যাক Bandarban এর উদ্দেশ্যে। আমরা রওনা করলাম Bandarban এর উদ্দেশ্যে। এখনও প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট থেকে দুই ঘন্টা সময় লাগবে Bandarban পৌঁছাতে। আমরা এসে পড়েছি লোহাগাড়াতে, সামনেই সাতকানিয়া। আমরা চলে আসলাম সাতকানিয়াতে। এখান থেকে ডান দিকে যেতে হবে Bandarban রোডে। এখান থেকে Bandarban এর দূরত্ব প্রায় একত্রিশ কিলোমিটার। এই রাস্তার বেশিরভাগ অংশই পাহাড়ি আঁকাবাঁকা, তাই Bandarban যেতেও একটু বেশি সময় লাগবে। এখন আমরা চলছি সাতকানিয়া বিজিবি ক্যাম্পের ভিতর দিয়ে। এখনও প্রায় এক ঘন্টা সময় লাগবে Bandarban পৌঁছাতে। যাই হোক, চলুন দেখে শুনে যাওয়া যাক। আমরা এসে পড়েছি Bandarban এ। এবার যাচ্ছি রিসোর্টের দিকে। আজ আমরা থাকব Bandarban এর রিভার ভিউ রিসোর্টে। আগে থেকেই ফোন করে বুকিং করে রেখেছিলাম, তাই চলুন এবার সেখানেই যাই। আমরা চলে আসলাম রিসোর্টের সামনে।
রিসিপশনে সমস্ত ফর্মালিটি শেষ করে নিলাম। এবার চলুন রুমে যাই। এখানে আমরা নিয়েছি ফ্যামিলি সুইটস রুম। এটি একটি ডাবল বেডের রুম, আর এপাশে আরেকটি রুম। এই দুই রুমের ভাড়া পার ডে আঠারোশো টাকা। দুই রুমের মধ্যে একটি এসি আর অন্যটি নন এসি। এই রুমের বেলকনিতে দাঁড়িয়ে Bandarban এর সাঙ্গু নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। দিনের বেলায় নদীটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এরই সাথে পরবর্তীতে Bandarban ট্যুরের সব ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.